প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে আমাদের ক্যামেরার সামনে হাজির হয়েছে এক অসহায় মেয়ে এবার শুনবো তার জীবনের গল্প প্রথমে জানাই সালাম আসসালামু আলাইকুম আপু তুমি কেমন আছো ওয়ালাইকুম সালাম আপু তোমার বাড়ি কোথায় তোমার নাম কি এবং তুমি কেমন আছো দর্শক বিন্দুদেরকে একটু জানা আমার বাড়ি যশোর আমার নাম রত্না তোমার পরিবারে কে কে আছে আমার পরিবারে আছে আমার মা আমার ছোট ভাই বাবা নেই না তোমার বয়স কত আমার বয়স চব্বিশ আগে কি বিয়ে শি হয়েছিল হ্যাঁ আগে বিয়ে হয়েছিল কিন্তু ওখানে এক বছর ছিলাম হ্যাঁ তো হাজবেন্ড নেশা করতো মেয়েদের প্রতি তার একটা আসক্তি ছিল এর জন্য তাকে ছেড়ে দিচ্ছি তুমি তুমি ছেড়ে দিয়েছো হ্যাঁ তাহলে একটু জোরে বলো তুমি ছেড়ে দিয়েছো হ্যাঁ আমিই ছেড়ে দিচ্ছি ও আচ্ছা মানে স্বামীর সাথে আসলে তোমার ওই রকম ভাবে মানে সংসার করা মানে তোমার কাছে মানে অন্যরকম একটা বিষয় মনে হয়েছিল যে নিশা করে হ্যাঁ তাকে নিয়ে হয়তো এক বছর তুমি ধরি ছিলে হ্যাঁ চেষ্টা করেছিলাম যে ভালো কথা আসে কিনা কিন্তু তার ভিতরে কোনো পরিবর্তন দেখিনি আর কারণে তাকে ফ্যামিলির মাধ্যম থেকেই ডিভোর্স করা হয়েছে এখন তোমার পরিবার পরিবারের মানে পরিবারটা চালায় কে মানে সংসার চালায় কে সংসার আমার বাবা যে এইগুলা করে রেখে গেছো যে ব্যবসা করে রেখেছিল সেগুলা দিয়ে আপাতত চলতে কিছু টাকা জমানো আছে ওই টাকা দিয়ে কিছু হয়তো কি তোমার মা আর তুমি কিছু করো বা তোমার মা কিছু করে এরকম না আমি এখনো কিছু করি না তবে করব সেই চেষ্টা করা চেষ্টা করার জন্য তাহলে আমাদের ক্যামেরার সামনে মানে আসার মূল উদ্দেশ্য কি বিয়ে शादी বা চাকরি বা গৃত এমন কিছু না সাহায্য সহ এখন দেখেন ডিভোর্সী মেয়ের কিন্তু অনেকটাই সমস্যা হয় সে তার বাইরে বের সমস্যা ঘরে থাকলে সমস্যা মনে করেন যে এলাকা প্রতিবেশী সবার কাছে মানে কোনো কথার উত্তর দিতে পারি না আচ্ছা তো এখন আমি একটা মেয়ে মানুষ আমার তো রাস্তাঘাটে চলতে হয় চলতে হয় হ্যাঁ কিন্তু আমার পাশে তো ছায়া দেওয়ার মতন কেউ নেই কেউ নাই যদি বাপ বা বড় ভাই থাকতো তারা আমার পাশে থাকতো হ্যাঁ এখন আমি চাচ্ছি যে মনে মতন যদি একজন মানুষ পাই যে আমাকে ছায়া হয়ে আমার পাশে থাকবে যদি এরকম কেউ হয় সেজন্যই আমার এখানে আসা আচ্ছা তাহলে তাকে বিয়ে করব এখন মনের মতো পেতে হলে মানে কেমন বয়সের হয়তো ইয়ং স্মার্ট সুন্দর এখন বয়স যেমনই হোক বয়স দেখে কিন্তু কারো যোগ্যতা যাচাই করা যায় না আমার কথা হলো একটা যে বয়স যেমনই হোক তাতে আমার কোনো প্রবলেম নেই মোট কথা যে আমি ছাড়া তার লাইফে আর কেউ থাকতে পারবে না মানে বুঝতে পারছি তুমি ছাড়া ওর লাইফে কেউ থাকবে যাতে তোমাকে কেয়ার করে ভালোবাসে ঠিক আছে তুমি তোমার ছোটোখাটো আশা স্বপ্ন সব কিছু পূরণ করার চেষ্টা করে আমার তার বাড়ি ঘর টাকা পয়সা এই প্রতি কোনো লোভ লালসা নাই শুধু স্বামীর ভালোবাসা সে আমাকে সম্মান করবে

কিন্তু একা জীবনটা কিন্তু কষ্টে যে স্বামী স্বামী থাকবে তার বাবা মা থাকবে তার বাবা মাকে আমার নিজের বাবা মাকে মতো দেখবে মানে সুন্দর একটা পরিবেশ সুন্দর একটা জীবন তুমি চাচ্ছ আর কি তো ঠিক আছে সমস্যা নাই এখন হচ্ছে তোমার ভিডিওটা পাবলিক করা হচ্ছে দেশ বিদেশে আমাদের অনেক দর্শক বিন্দু আছে যে এটা আমাদের এই চ্যানেলটাকে অনেকেই দেখে তো তোমার ভিডিও পাবলিক করার পর তোমাকে চাবে তখন তোমাকে কীভাবে পাবে তোমার কোনো পার্সোনাল ফোন আছে এখন দেখেন আমার তো কোনো পার্সোনাল ফোন নেই কারণ যদি আমার ফোন আমি হ্যাঁ আগে চালাইতাম যদি বলে যে না এখনকার যুগে কেউ মেয়ে ফোন না চালায় নাকি হ্যাঁ আমি চালাইছি কিন্তু যেদিন থেকে আমার হাজব্যান্ডের সাথে আমার অশান্তি হয়েছে তো আমি চাইছি যে আমি আর কোনো ফোন ইউজ করব না যদি কেউ আমাকে ভালোবাসে কেউ যদি আমাকে বিয়ে করে তারপর থেকে আমি ফোন ইউজ করবো আচ্ছা ফোন ফোন ইউজ করবে মনে করি ভালোবাসলো তাহলে তুমি ফোন ইউজ করতে পারবে যে একটা ফোন কেন সেরকম একটা মানুষ না আমি চাই না যে এখন আমি ফোন কিনে কারণ একে তো আমি ডিভোর্সি মেয়ে আচ্ছা একে তো আমি ডিভোর্সিৎ ঠিক আছে তার মধ্যে আবার যদি আমি ফোন ইউজ করি তাহলে গ্রামের মানুষকে আমি আর মুখ দেখাতে পারব না তারা আমি কিছু না করলেও কিন্তু তারা বলবে যে আমি নানান ছেলেদের সাথে কথা বলি এর জন্য আমার স্বামী চলে গেছে সুপ্রিয়া দর্শক শুনলেন এই মেয়েটির মুখ থেকে তার জীবনের গল্প আর স্কিপ বাড়াবো না কেউ আজ ভিডিও কল দেবেন না এই মেয়েটার কোনো পার্সোনাল ফোন নাম্বার নেই যদি কেউ ফোন কল করেন আমাদের স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে ভালো থাকবেন সুস্থ আল্লাহ হাফেজ